আজকের দিনটা কেমন গেল? এক নম্বর না, এনএফডি যারা আমরা পরীক্ষা দিছি সবাই কি কম্পিটেন্ট? এটাই আমাদের এই কোর্স শেষ করার পরে প্রথম সফলতা, ঠিক কি না? এখন আমাদের যদি নেক্সট আমরা এখানে আসছি কি সবাই ক্যারিয়ার সফল হতে। আপনারা এখানে এখনো হয়তো অনেকের মতবাদ আছে যে অনেক কিছু শিখতে পারি নাই, অনেক কিছু বুঝতে পারি নাই, কিন্তু বাস্তবতা হলো আপনারা যখন কোথায় মার্কেটে যাবেন বা যে কোনো জায়গায় কাজ করতে যাবেন তখন দিন দিন এটা কি হবে, আপডেট হবে। ওই যে স্যার বলছে যে এখানে ধৈর্য ধরে তারা থাকতে পারবে সেই কি হবে, সফল হবে। এটা কিন্তু আমরা প্রথমে যখন ওরিয়েন্টেশন ক্লাস হয়েছিল সেদিনও বলছিলাম আমি যে এখানে সময় দিতে হবে কতদিন, 6 মাস থেকে 1 বছর বলছিলাম। তো এই 6 মাস থেকে 1 বছর এই কোর্স শিক্ষা করার পরে যদি আমরা টাকার কথা চিন্তা না করে আমরা নিজের কাজে লেগে থাকি তাহলে আমরা কি হতে পারবো, সাকসেস হতে পারবো। এবং আজকে যারা এনএফডি পরীক্ষা দিছি তারা কিন্তু অলরেডি কি জানেন, সরকারি চোখে লাইট ইঞ্জিনিয়ার। অলরেডি আপনারা লাইট ইঞ্জিনিয়ার হয়েছেন, কয় মাস, 2 মাস 10 দিনে করছে। আগামী 20 দিন যে আপনাদের ইন্টার্নশিপ আছে, এই ইন্টার্নশিপে আপনারা কি করবেন, মার্কেট সম্বন্ধে টোটাল একটা ধারণা নিয়ে নেবেন। ব্যবসা করেন অথবা কি যে কোনো দোকানে কাজ করেন। আমার মতে যাদের পুঁজি অনেক আছে তারা এখনই ব্যবসাতে নামতে পারেন, কিন্তু যাদের পুঁজি নিয়ে সংশয় আছে যে আমি টাকা কি ইনভেস্ট করলে লাভ হবে না লস হবে, আমি বলবো তারা এখনই ইনভেস্ট করেন না। আপনারা আগামী আরো 6 মাস থেকে 1 বছর এই ট্র্যাকে কাজ করতে থাকেন, তারপরে ইনভেস্ট করেন। কাজ যখন আপনি পরিপূর্ণ শিখে যাবেন তখন আপনি ইনভেস্ট করলে পরিবার থেকে একটা চাপ আসবে না, আপনারও মানসিক একটা শান্তি হবে, ঠিক কি না? তা আমরা সবাই চাই। তা আমরা প্রথম দিনে যেটা বলছিলাম যে একই কথা এখনো বলতেছি, ধৈর্য ধরে এতদিন এই যে 2 মাস 10 দিন টাকা খরচ করছেন, সময় ব্যয় করছেন, নিজে পরিশ্রম করছেন, প্র্যাকটিস করছেন, এইটাকে কাজে লাগান। কেউ অনেকে আমি দেখছি এখান থেকে কোর্স করে টাঙ্গুয়ার হাওরের বোটের ম্যানেজার, কেন সে ধৈর্য হারা হয়ে গেছে। কেউ কি করছে, একটা রিসোর্টের ম্যানেজার 15,000 টাকা বেতনের কাজ করতেছে। তা আমি চাই না আমাদের মধ্যে এমন কেউ এই ফেইলিওর হোক। আমি চাই সবাই ধৈর্য ধরে 6 মাস থেকে 1 বছর ওয়েট করেন। তা আমরা কি সবাই পারবো? এই জায়গায় আমার সবার প্রতি শুভকামনা থাকলো এবং দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন আপনারা। ধন্যবাদ।